হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম টিয়াস কিচেনে আরেকটি নতুন রেসিপি নিয়ে, chicken manchurian. তো রেসিপিটা কেমন লাগছে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। তো প্রথমে আমি দুশো গ্রামের মতন chicken একটু মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি কিছু উপকরণ দেবো, সেটি হলো আদা রসুন পেস্ট, গোলমরিচ গুঁড়ো, তারপর কাঁচা লঙ্কা পেস্ট দেবো, আর এর মধ্যে একটু সোয়া সস দেবো। সোয়া সস দিয়ে এটাকে ভালো করে আমি আগে একটু মেখে নেব। তারপর এর মধ্যে আমি একটু পেঁয়াজ পাতা কুচি করে দিয়ে দিলাম। তো পেঁয়াজ পাতা দিয়ে এর মধ্যে আমি আরও কিছু উপকরণ আমাকে দিতে হবে। তো একটা ডিম আমি দিয়ে দেবো এর মধ্যে। তো ডিমটা দেবো আর একটু কর্নফ্লাওয়ার দেবো। তো প্রথমে আমি যে উপকরণগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে আগে আমি একটু মেখে নিচ্ছি, যে আদা রসুন পেস্ট, সোয়া সস।
আমি দু তিন চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। তো তারপরে একটা ডিম আমি বাটির মধ্যে ফেটিয়ে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। সেটা আমি পুরোটা দিইনি,
একটা ডিম আমার পুরোটা লাগেনি, আমার অর্ধেকটা লেগেছিলো। দিয়ে আমি আবার ভালো করে মেখে নিলাম। তো এটাকে ভালো করে মেখে আমি আধা ঘন্টা কিন্তু এটাকে রেখে দিলে খুব ভালো হবে। আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়েছিলাম। তেল নিয়ে সেগুলো আমি আস্তে আস্তে ভেজে নিয়েছিলাম। এগুলো কিন্তু একবারে বেশি করে একবারে দেয়া হবে না, এগুলো ছ থেকে সাতটা তোমরা দিয়ে ভাজবে। আর এগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজলে হবে না, এগুলো একটু সাদা সাদাই থাকবে। দেখো আমি একটু সাদা সাদা করেই ভেজে নেবো এগুলো। এক পিঠ হয়ে গেছে, তারপরে আমি উল্টে দিচ্ছি। তো এরকম একটু সাদা সাদাই থাকবে, একদম লাল করলে কিন্তু চলবে না এগুলো। দেখো, তো তারপরে ভাজার পরে যে তেলটা ছিল তার থেকে আমি কিছুটা তেল আমি তুলে রেখেছিলাম, পুরোটা তেল আমার লাগতো না। তো সেই তেলের মধ্যে আমি আদা রসুন কুচি দিয়েছিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। আর একটা বাটির মধ্যে আমি সয়া সস, তারপর ভিনিগার এক চামচ দিয়েছিলাম, আর সয়া সস দিয়েছিলাম আমি দু চামচের মতন, আর একটু টমেটো সস দিয়েছিলাম। দিয়ে আমি একটা পেস্ট তৈরি করেছিলাম, সেটা আমি দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে আমি সেই জলটা ঢেলে দিয়েছিলাম। তো একটু ফুটে গেলে তার মধ্যে আমি একটু কালারের জন্য একটু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম।
তো দিয়ে তার মধ্যে একটু পরিমাণ মতন তোমরা যদি চাও তো একটু নুন দিতে পারো, তো না দিলেও হয়, যেহেতু সসের মধ্যে নুন থাকে তাই তোমরা একটু বুঝে দেবে। তারপরে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে আমি এইটাকে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। দেখো এটা আমি একটু ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো নিয়ে তারপর যে পকোড়াগুলো আমি তৈরি করে রেখেছিলাম তো সেগুলো আমি দিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতন কিন্তু ফোটাতে হবে ভালো করে। আর একটা বাটির মধ্যে আমি দু চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে তার মধ্যে জল দিয়ে আমি গুলে রেখেছিলাম, তো সেইটা প্রথমে আমি কিছুটা পরিমাণ আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে বাকি যেইটা থাকছে সেটাও আমি দিয়ে দেবো। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে কিন্তু একটু ভালো করে আর একবার গুলে নেবে, কেন কর্নফ্লাওয়ারটা বাটির মধ্যে নিচে বসে যায়। তো যে বাকিটা ছিল সেটা আমি দিয়ে আবার দু তিন দু তিন মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে আমি এটাকে নামিয়ে দেবো।
কালারটা অন্যরকম চলে আসছে।
মোটামুটি আমার chicken manchurian হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নেবো। তোমরা চাইলে এর মধ্যে আরেকটু জল দিতে পারো, দিয়ে একটু পাতলা করতে পারো। দেখো আমার একদম পুরো রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে আমাকে একটুখানি জানিও। তো তোমরা বাড়িতে এরকমভাবে chicken manchurian ট্রাই করতে পারো, করে আমাকে জানাবে কেমন লাগছে। তো এর সঙ্গে আমি আরেকটি জিনিস তৈরি করেছিলাম, হাক্কা নুডলস করেছিলাম, এগ হাক্কা নুডলস করেছিলাম। মাঞ্চুরিয়ানের সঙ্গে কিন্তু হাক্কা নুডলস খুব ভালোই লাগে খেতে। তো প্রথমে আমি একটা ডিমের ভুজিয়া করে নিচ্ছি হাক্কা নুডলসের জন্যে। আর কিছু সবজি আমি কুচিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ছিল বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো ছিল। তো প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতন একটু তেল দিয়ে তার মধ্যে আদা রসুন কুচি দিয়ে একটু এক দু মিনিটের মতন নেড়ে নেবো, একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তারপরে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এটা দিয়েও আমি একটুখানি নেড়ে নেবো।
আর হাক্কা নুডলসটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, একটু নুন আর সাদা তেল দিয়ে সেদ্ধ করে হাক্কা নুডলসটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে।
তুমি কি বলবে একটু বলতো, এরকম ভাবে বলবে, বলবে, ইশারা।
তো এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো সবজির মধ্যে কী কী ছিল তো তোমরা জানতেই পারলে। এটা আমার পেঁয়াজটা হয়ে গেছে।
ঘোরো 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 ঘোরো।
তো এরপরে আমি অন্য যে সবজিগুলো আছে তার মধ্যে প্রথমে আমি গাজরটা দিয়ে দিলাম। তো গাজর দিয়ে দিলাম।
এরকমই বলে দিতে বলছিলাম।
গাজরটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো। এটা কিন্তু বেশি টাইম লাগে না, খুব অল্প টাইমের মধ্যেই এটি হয়ে যায়। এরপরে আমি যে ক্যাপসিকামগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো আমি দিয়ে দিলাম। এরপরে বিনসটা আমি দিয়ে দিলাম। বিনস ক্যাপসিকাম আমার দেওয়া হয়ে গেল। তো তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা একটু কুচি করে দিতে পারো ঝালের জন্যে।
ঘুরবে ওখান থেকে।
তো বিনস ক্যাপসিকাম সব দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে যে বাঁধাকপিটা ছিল সেই বাঁধাকপি কুচিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর একটু ভালো করে আমাকে ভেজে নিতে হবে। দু তিন মিনিটের মতন ভাজলেই মোটামুটি হয়ে যাবে।
কাঁচা লঙ্কা দেবো না গোল
দিয়ে দাও।
হয়ে গেল আমার মোটামুটি, এটা একটু
গোলমরিচ গুঁড়োই দেবো।
ভাজা ভাজা হয়ে গেল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দেবো না গোলমরিচ গুঁড়োই দেবো?
এরপরে যে নুডলসটা আমি যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দেবো না গোলমরিচ গুঁড়োই দেবো শুধু?
তো নুডলসটা আমি সেদ্ধ করার পরে একটু গরম জল থেকে যখন নামিয়েছিলাম তার মধ্যে একটু ঠান্ডা জল আমি দিয়েছিলাম, দিয়ে আমি সেটাকে রেখে দিয়েছিলাম। তো এরপরে আমি সেই নুডলসটা এর মধ্যে আমি দিয়ে
সবজিগুলো আমার সব দেয়া হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে ফ্রাই করে নেবো। এটাকে আমি একদম ডিপ ফ্রাই কিন্তু করবে না তোমরা, এটাকে একটু হালকা করে ফ্রাইটা করবে।
আর
একটু হালকা করে ফ্রাইটা হলে তারপরে তোমরা নুডলসটা দেবে। আমি আস্তে আস্তে করে এটাকে ফ্রাই করে নিচ্ছি। তো আমার মোটামুটি হয়ে গেছে। তো এরপরে যে নুডলসটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটাকে আমি হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি, যেহেতু এটা একটু দলা দলা হয়েছিল ছাঁকনির মধ্যে ছিল বলে, তাই এটাকে আমি একটু হাত দিয়ে ভেঙে তারপরে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দেবো।
ভালো করে এবার কর, হাত দিয়েছে না।
হুম।
এটাকে একটু টাইম নিয়ে ভালো করে মেশাতে হবে, যাতে পুরো সবজির সঙ্গে নুডলসটা ভালো করে মিশে যায়। মিশিয়ে নিয়ে এটাকে আবার কিন্তু ভালো করে একটু ফ্রাই করতে হবে। তো এরপরে আমি এর মধ্যে টমেটো সস দিয়ে দিলাম, তিন দু তিন চামচের মতন দিলেই হবে টমেটো সস। তো তারপরে সয়া সস দিয়েছিলাম আর গ্রিন চিলি সস দিয়েছিলাম আর রেড চিলি সস দেওয়া হয়েছিল, সেগুলো ক্যামেরায় দেখানো হয়নি। তো এরপরে লাস্টে আমি যে পেঁয়াজ পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ পাতাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ডিমের ভুজিয়াটা আমি দিয়ে দিলাম। আর লাস্টে যে নুডলসের মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে নুনটা আমি যেহেতু আগে দিইনি, নুনটা একেবারে লাস্টে দিলেই ভালো হয়, নুনটা দিয়ে দিলাম। আর এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকেও আবার টাইম করে ভালো করে তোমাদের মিশিয়ে নিতে হবে। এই যে মিশিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। তো আমার হাক্কা নুডলস একবারে রেডি হয়ে গেছে। তো তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে জানিও কেমন হয়েছে।